Most powerful processor Intel Core i7 processor দিয়ে HP ZBook Firefly 14 G8 Intel Core i7 processor দিয়ে, যেটি 11 জেনারেশন একটি Core i7 processor. Primary memory অর্থাৎ র্যাম থাকবে 16 GB DDR4 3200 মেগাহার্টজের র্যাম এবং স্টোরেজ ক্যাপাসিটি থাকবে 256 GB NVMe SSD। Graphics পাচ্ছি Intel Iris graphics, 14.0 inch full HD রেজুলেশনের একটি আইপিএস প্যানেল, ফেস ডিটেকশন সহ একটি ওয়েবক্যাম, যেটি প্রাইভেসি শাটার সহ থাকবে। Comfort feel spill resistant keypad, যেটি একটি মাল্টিফাংশনাল ব্যাকলিট সহ joystick keypad, fingerprint scanner, four finger tap button সহ বড় একটি track pad, regular SIM card slot থাকবে। পাশাপাশি দুটো থান্ডারবোল্ট পোর্ট, যেটি চার্জিং পোর্ট হিসেবেও ইউজ করা যাবে। ডিসপ্লে আউটপুটের জন্য এইচডিএমআই পোর্ট এবং থাকবে ল্যাপটপটির regular charging port, regular locking port, পাশাপাশি দুটো টাইপ এ ইউএসবি পোর্ট আমরা দেখতে পাচ্ছি। Audio plus microphone 3.5 mm combo jack, smart security card reader, body material সম্পূর্ণ মেটাল, কালার পেয়ে যাবেন সম্পূর্ণ স্পেস গ্রে কালার। প্রাইস রাখছি মাত্র 46,000 টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New Elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় 936 নম্বর শপি কম্পিউটার জোন।